ওই চক্করটা আর ভালো লাগে না, সত্যি বলছি মন থেকে। তবে হ্যাঁ, আজকে যে সাবজেক্টগুলো উঠে আসছে তাতে না আমার আরেকটা জিনিস মনে হলো ওনার কথা থেকে, যেটা আমার মনে হয় এটা না বললেও আমার অন্যায় হবে, সেটা হচ্ছে যে অনুশাসন বলে একটা পর্ব আছে আমাদের মহাভারতে।
হুম হুম
তাতে ভীষ্ম পিতামহ বলেছিলেন বারো বছর যদি কোনো লোক একটা কাজ নিয়মিত করে এবং মনে মন দিয়ে করে তাহলে তাতে তিনি সিদ্ধি লাভ করেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই কথাটা যখন উনি বললেন তখন বৃন্দাবনের একজন মানুষ ছিলেন যার নাম ছিল কৃষ্ণদাস। কৃষ্ণদাস কথাটা তো শুনে ফেললেন, শুনে ফেলে বললেন যদি এটাই হয় তাহলে আমি লাডলাকে রোজ যাব মালা পরাবো। তো লাডলাকে গেল, লাডলা মানে শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণকে গিয়ে মালা পরাতো।
হুম হুম
বলতো দেখো লাডলা, আমি টানা বারো বছর কমপ্লিট হওয়া পর্যন্ত তোমাকে মালা পরাবো, যেদিনকে তেরো বছরের সকাল থাকবে সেদিনকে তোমাকে আমার ঘরে আসতে হবে, কারণ আমি তো সিদ্ধি লাভ করছি, আমার ঘরে আসতে হবে মালা পরার জন্য।
হুম হুম হুম
তো বলে উনি বারো বছর যেদিনকে অতিক্রম হচ্ছে সেদিনকে লাডলার গানে গানে গিয়ে বললো আজকে বারো বছর কমপ্লিট, কালকে আমি সারাদিন ওয়েট করবো তোমার জন্য, কালকে মালাটা কিন্তু তোমাকে আমার ঘরে গিয়ে পড়তে হবে। তো পরের দিনকে সকালবেলা জেনারেলি হওয়ার টাইম, সারা রাত জেগে ছাপ্পান্ন ভোগ রান্না করলেন কৃষ্ণদাস, করে ঘরের মধ্যে রেডি করে বসে রয়েছেন কখন লাডলা আসবে। সকাল থেকে সন্ধে হওয়ার মুখ, ঠিক সন্ধ্যের মুখের টাইমেই দেখলেন যে শ্রীকৃষ্ণ আসলেন না ওনার গৃহে। তো উনি ওই ছাপ্পান্ন ভোগ একটা ঝোলার মধ্যে করে নিয়ে যাচ্ছেন এবং প্রচণ্ড রাগ, না শ্রীকৃষ্ণ বলে কিছু নেই, না কৃষ্ণের কোনো লীলা আছে, না শ্রীকৃষ্ণের কোনো রকম অবতার আছে, কিছুই নেই, শ্রীকৃষ্ণ বলে কিছু নেই, ওনার মধ্যে এত রাগ হলো, অভিমান হলো বলে লাঠি নিয়ে আস্তে আস্তে এগোতে থাকলো।
ন্যাচারালি অভিমান হয়েছে।
হঠাৎ করে দেখছেন যে একজন বালক আসছে যিনি গরু নিয়ে মানে মাঠ থেকে ফিরছেন। তখন হঠাৎ করে বলছে আরে বাবা তুমি কি করছো, এতগুলো গরুর মাঝখান দিয়ে যাচ্ছ, ধাক্কা খেয়ে পড়ে যাবে তো। বলছে পড়ে যেতে দাও, আমার কিছু হবে না, আমার মনের মধ্যে আজকে খুব রাগ আছে। বলছে তুমি এত রেগে আছো কেন? বলছে দেখো ভীষ্ম পিতামহ এই কথা বলেছিল, বারো বছর যদি কেউ যদি একনিষ্ঠভাবে কোনো কাজ করে সে সিদ্ধি লাভ করে। তো আমি একনিষ্ঠভাবে লাডলাকে বারো বছর কমপ্লিট হওয়া পর্যন্ত মালা পরিয়ে এসেছি। আমি ওকে বলেছিলাম যে আজকে আমার ঘরে এসে তুমি মালাটা পরো। বলছে ব্যাস এইটুকুনি ব্যাপার, এর জন্য তুমি রাগ করছো ভগবানের উপর, এরকম সব করতে নেই, তোমার এখান থেকে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে কেন? বলছে ওর জন্যই তো ছাপ্পান্ন ভোগ রান্না করেছিলাম, তো ও তো খেতে আসেনি। বলে ঠিক আছে তুমি এত রেগে আছো একটু খেয়ে নাও। বলছে না আমি খাবো না। বলছে তাহলে আমাকে একটু কিছু দাও, আমি একটু তোমার এখান থেকে খেয়ে নিই। বলছে নাও না খাও না, এই ছাপ্পান্ন ভোগটা তুমিই খেয়ে নাও। তো বলছে আমি খাবো কি করে, আমার হাতে তো গোবর লেগে রয়েছে, খাওয়ার মতো তো পজিশন আমার মধ্যে আর নেই, তাহলে তুমি আমাকে একটু খাইয়ে দাও। তো কৃষ্ণদাস নিজে হাতে খাওয়াচ্ছে এবং নিজে খাচ্ছে। খেতে খেতে যখন তিনবার বা চারবার খাওয়ানো হয়েছে, ওই বালক হঠাৎ করে কাঁদতে আরম্ভ করলো, করে বললো সকাল থেকে এই বিকেল অবধি আমি মন্দিরে বসে রয়েছি, যত ভক্ত এসছে কারোর হাতের ভোগ এখনো পর্যন্ত নিইনি, কৃষ্ণদাস আমাকে মালা পরাবে না?
বাহ,
ঠিক আছে, তো এটা হচ্ছে প্রভুর লীলা। এবার আমি যে গল্পগুলো বলছি অনেকের কাছে বিশ্বাসযোগ্য, অনেকের কাছে বিশ্বাসযোগ্য না। মহাভারত আমার লেখা না, তো স্বাভাবিকভাবে
<laughs>
আমার লেখা নয়, তো স্বাভাবিকভাবে হ্যাঁ যে জিনিসটা বললাম এটা বলছে তুমি যতক্ষণ এসে মালা আমাকে না পড়াও না, আমার মনে হয় সেই আলিঙ্গন, সেই ভালোবাসা, সেই জায়গাটা আমার মধ্যে নেই, আমি পাই না।
অসাধারণ।
তো আজকে সকাল থেকে এত ভক্ত এসছে, এত সবাই এসছে, আমি কারোর ভোগ, কারোর প্রসাদ, অন্য কিচ্ছু এখনো পর্যন্ত গ্রহণ করিনি। তো কৃষ্ণদাস মালা পরাও আমাকে। তো এটা হচ্ছে প্রভুর ব্যাপার, মন থেকে আপনি যত ডাকবেন। আমরা যদি ভাবি যে প্রভুর দেখা পেলাম না, প্রভুর দেখা পেলাম না, দেখা পেয়ে করবোটা কি? সব থেকে জীবনে বেশি দেখা পেয়েছিল দুর্যোধন, পেয়ে কি পেয়েছে? হার পেয়েছে জীবনে।
হুম হুম
তো দেখা পেয়ে কিছু হতে হবে না, সমর্পণ করতে হবে, যেটা অর্জুন করেছিল, নিজেকে সমর্পণ করে দিতে পেরেছিল।
হুম।
এই সমর্পণ করার জায়গাটা যেদিনকে মাথার মধ্যে আসবে, যেদিনকে নিজের মধ্যে আসবে, আমি এত পড়াশোনা জানি, এত কিছু জানি না, জানি না, আমাকে জানতে বাধ্য করেছিল সে। সব কিছু তার দেওয়া, প্রতিটা জিনিস, এই শরীর থেকে শুরু করে চোখ, মাথা, ব্রেন, প্রতিটা জায়গা, একজনের থেকে আরেকজন আরেক বেশি, আরও বেশি ট্যালেন্টেড, তার থেকে বেশি ট্যালেন্টেড যখন আমি, তার মধ্যে প্রভুর কোথাও না কোথাও অনেক আশীর্বাদ আমার কাছে আছে। নিজেকে সমর্পণ করতে হবে, যতক্ষণ না সমর্পণ করা যাবে না লাইফে কিচ্ছু প্রাপ্তি নেই। আর যেদিনকে বলবে প্রভু সব কিছু তোমার, আমাকে তো তুমি রেখেছো, আমার কর্মও তোমার, সেদিনকে মোক্ষ লাভ হবে। মোক্ষ লাভ হচ্ছে সমস্ত কিছু যেদিনকে নিজেকে সমর্পণ করে দেওয়া, যে কাজ করাচ্ছ সেটা তুমিই করাচ্ছ, পাপ করালে তুমিই করাবে, পুণ্য করালে তো তুমি করবে, তাহলে আমার প্রবলেমটা কোথায় আছে, আমি কেন ভাবতে যাবো? তো এই জিনিসটা যেদিন থেকে মাথার মধ্যে আসতে আরম্ভ করবে না, তো আমার মনে হয় লাইফে দেবাচার্যের আর অ্যাটলিস্ট দরকার হবে না।